রহস্যের ছায়ায় মুসা আলাইহিস সালাম ও আবেদ পাগলের ঘটনা। আকাশ ছিল মেঘাচ্ছন্ন, বাতাসে অজানা কোনো কাঁপুনি। মরুভূমির নির্জনতায় হঠাৎ যেন সময় থেমে গেল। আল্লাহর এক প্রিয় বান্দা হজরত মুসা আলাইহিস সালাম তখন ছিলেন ধ্যানমগ্নে। হঠাৎ করেই আসমানের গহ্বর থেকে নির্দেশ এলো, হে মুসা, অমুক স্থানে একটি পবিত্র আত্মা দাফন করা আছে, সে আমার একজন বন্ধু ছিল, তার কবর জিয়ারত করো গিয়ে। আল্লাহর আদেশ, তাই মুসা আলাইহিস সালাম দ্বিধা না করে বেরিয়ে পড়লেন। গন্তব্য এক অজানা অচেনা মরুর প্রান্তরে। দিন শেষে সন্ধ্যা নেমে এলো, বাতাসে বাজতে লাগলো অদ্ভুত এক সুর, যেন কারো কান্না নাকি কারো নিঃশব্দ আর্তনাদ। অবশেষে পৌঁছে গেলেন সেই স্থানটিতে। চতুর্দিকে নিস্তব্ধতা, খণ্ডিত এক কবর যার পাশে কোনো স্মৃতিচিহ্নও নেই। আশেপাশের গ্রামবাসীদের জিজ্ঞাসা করলেন, এখানে কে সমাহিত? তারা হেসে বলল, ওহে, আপনি কি পাগলের কথা বলছেন? নাম ছিল তার আবেদ, তবে আমরা ওকে আবেদ পাগল বলতাম। সারাদিন আল্লাহর নাম করত, কিন্তু আচরণে একেবারেই অদ্ভুত লোক ছিলেন তিনি। লোকজন হাসত, কটাক্ষ করত, কেউ কেউ পাথরও ছুঁড়ে মারত তাকে। মুসা আলাইহিস সালাম তখন ধীরে ধীরে সেই কবরের সামনে বসে পড়লেন, চোখ বন্ধ করলেন। হঠাৎ আকাশের গর্জনে জমিন কেঁপে উঠল। তিনি যেন দেখতে পেলেন আবেদ পাগলের আত্মা জ্যোতির মুকুট পরে আকাশের আরশের নিচে দাঁড়িয়ে আছে। ফেরেশতারা তার পাশে মুখে প্রশংসায় হাসি হাসছে। হে আমার প্রিয় মুসা! এক রহস্যময় শব্দ বেজে উঠল তার অন্তরে। মানুষ তাকে পাগল বলছে, কিন্তু সে ছিল আমার প্রেমে পাগল, আমার সন্তুষ্টির জন্য সবকিছু ত্যাগ করেছিল। সেই পাগল ছিল আমার সবচেয়ে নিকটবর্তী বান্দা। মুসা আলাইহিস সালাম তখন কেঁদে ফেললেন। তিনি বুঝলেন, মানুষ যাকে তুচ্ছ ভেবে অবজ্ঞা করেছে, আল্লাহ তাকে কত উঁচু মর্যাদা দিয়েছেন। জীবনের রহস্য কখনোই বাহ্যিক আচরণে ধরা পড়ে না। আল্লাহর কাছে কার অবস্থান কোথায় তা কেবল তিনিই জানেন। আবেদ পাগলের পাগলামি ছিল আসলে এক গভীর ইলাহি প্রেমের বহিঃপ্রকাশ। আর মুসা আলাইহিস সালাম এর এই সফর ছিল সেই প্রেমের প্রমাণ খোঁজার এক অলৌকিক যাত্রা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।